আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন। সবকিছু ওকে আছে? কে কোথা থেকে যুক্ত হচ্ছেন? আমরা আজকে আরবি প্রভাষকের সিলেবাস, মানবন্টন এবং সর্বশেষ যেই নিয়ম নীতিগুলো, সেটা নিয়ে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। সাউন্ড ক্লিয়ার আছে কি? সবকিছু ওকে আছে? বশির উদ্দিন সাহেব, জি, thank you. তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো আরবি প্রভাষক, জান্নাতুল ফেরদাউস মাগুরা থেকে বশির উদ্দিন সাহেব। আরবি প্রভাষক হওয়ার ক্ষেত্রে আরবি সংশ্লিষ্ট বিষয়ে অনার্স দিয়ে আবেদন করতে পারবে। আরবি সংশ্লিষ্ট বিষয়ে অনার্স দিয়ে আবেদন করতে পারবে। আগে আমরা দেখেছি, 19-এর আগে, মানে 18, 17, 15, 14, সেগুলোতে মাস্টার্স লাগতো। আরবি সংশ্লিষ্ট বিষয়ে অনার্স মাস্টার্স হলে আরবি প্রভাষক পারত, কিন্তু এই বছর থেকে অনার্স দিয়ে আরবি প্রভাষক পদে আবেদন করতে পারবে। আরবি প্রভাষকের ক্ষেত্রে আমরা যেটা দেখি, মাদ্রাসার জন্য সাবজেক্টিভ 140, জেনারেল 60, মোট 200 নাম্বার। সাবজেক্টিভ এবং জেনারেল মিলে কত? মোট 200 নাম্বারের প্রস্তুতি নিতে হবে। শেয়ার করে অপরকেও দেখার সুযোগ করে দিবেন, তাহলে অনেকেই দেখতে পারবে। মোট 200 নাম্বারের প্রস্তুতি। এখানে টোটাল 11টা ইউনিট এনেছেন। এক একটা ইউনিট থেকে সর্বনিম্ন আটটি করে প্রশ্ন দাঁড় করাবে। আরবি প্রভাষকে যদি বিশেষ বিজ্ঞপ্তি হয়ে যায়, বিশেষ বিজ্ঞপ্তি হয়ে গেলে সর্বশেষ প্রভাষকে খালি থাকবে 100 থেকে 150-এর মতো। 100 থেকে 150 পদের জন্য অনেক ক্যান্ডিডেট অবস্থান, মানে প্রতিযোগিতায় অংশ নিবে। তো এই জায়গায় আপনার প্রস্তুতি যদি হাই লেভেলের না হয়, তাহলে আপনি আলহামদুলিল্লাহ বড় পরিসরে একটা বাঁশ খাওয়ার সম্ভাবনা আছে। যদিও বলি যে প্রায় সময় আমি এই কথাটা বলি, আরবি প্রভাষক এখানে 1 থেকে 150 খালি থাকবে, সহকারী মৌলভী 5000 প্লাস খালি থাকবে। তো যারা মিডল মাঝারি মানের আছেন, যে কিছু একটা দরকার, তারা টার্গেট নিতে হবে যে আমি সহকারী মৌলভীতে সর্বোচ্চ চেষ্টা করব অথবা ইবতেদায়ী মৌলভীতে চেষ্টা করব। তবে আপনি মনের শান্তির জন্য আরবি প্রভাষকে অংশ নেন। এই 1 থেকে 150 পদের বিপরীতে আপনি নিজেকে প্রস্তুত করার জন্য সেভাবে মন মানসিকতা তৈরি করেন। জেনারেল এবং সাবজেক্টিভ দুইটা মিলেই রেজাল্ট হবে। মুফতি আব্দুল কাদের সালেহি, আমার কথা ক্লিয়ার? শূন্যপদ 1 থেকে 150কে নিয়েই আপনাকে যেতে হবে। এই আরবি প্রভাষকের কোশ্চেন হবে অ্যারাবিক, আরবি ভার্সনের প্রশ্ন হবে, এখানে বাংলার মিশ্রণ থাকবে না, দুই চারটা ব্যতীত। তাহলে 95% কোশ্চেন হবে অ্যারাবিক, তথ্য সমৃদ্ধ। আপনার নলেজ যতটুক আছে, আপনার যদি ধারণা সম্পূর্ণ থাকে সিলেবাসের আলোকে, তাহলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। তা আমরা একটু খেয়াল করি বিষয়টা, যে এই সিলেবাসের আলোকেই মূলত আমাদের প্রস্তুতি নিতে হবে। তর্জমা ও তাফসির, কোরআনের মধ্যে অনেকগুলো সূরা দিয়ে দেওয়া হয়েছে। কোরআন মাজিদের তর্জমা ও তাফসির মনে রাখতে হবে। এক্ষেত্রে আপনি কি পড়বেন? তর্জমা ও তাফসির। এখানে এই সূরাগুলোর কি? এই সূরাগুলোর তর্জমা, যে শাব্দিক অর্থ, কিছু শব্দের অর্থ জিজ্ঞেস করতে, মানে আসতে পারে, কিছু কোশ্চেন আসতে পারে। শফিকুল ইসলাম, সাউন্ড শোনা যাচ্ছে না। সাউন্ড কি আপনার এখানে শোনা যায় না, নাকি আমার এখানে, বলবেন তো? সাউন্ড ক্লিয়ার আছে কিনা? তাহলে আমরা তাফসির, যে তর্জমা ও তাফসির, এখান থেকে কোশ্চেন হবে। এখানে কিন্তু গ্রামাটিক্যাল বিষয়গুলো অ্যাপ্লাই করবে না, গ্রামারের জন্য আলাদা একটা কি আছে, পার্ট আছে। এখান থেকে প্রশ্নই হবে সর্বোচ্চ মনে করেন 10 থেকে 12টি প্রশ্ন হবে, বা তার চেয়েও বেশি হতে পারে। মিনিমাম আটটি কোশ্চেন দেওয়া হয়েছে, মিনিমাম আটটি কোশ্চেন। সূরা নিসা আছে, তাওবা আছে, সূরা নূর আছে, সূরা আহজাব, সূরা ইয়াসিন, সূরা হুজরাত, সূরা রহমান, সূরা মিন সূরা। এই মিন মানে দোহা থেকে নাস পর্যন্ত সবগুলো সূরা সম্পর্কে আপনাকে জানতে হবে। তাহলে সূরা দোহা থেকে সূরা নাস পর্যন্ত, তাহলে আমরা দেখলাম 1, 2, 3, 4, 5, 6, 7, এবং এই নিচের দিকের দোহা থেকে নাস পর্যন্ত এই জায়গায় এক ক্যান্ডিডেট সহকারী প্রভাষক পারবে, ইবতেদায়ী প্রভাষক পারবে, সহকারী এবং ইবতেদায়ী দুইটা হবে না। গোলাম আজম জি, thank you.
19তমতে সরাসরি প্রিলির পরে ভাইবা হবে, তবে সাবজেক্ট প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারবে, এই সুযোগ থাকবে। তাহলে এখানে কি তর্জমা এবং তাফসির আমাদের জানতে হবে, শানে নজুল জানা দরকার এবং এই তত্ত্বগুলো, এই আয়াতের মূল নির্যাসটুকু আমাকে, এই আয়াত থেকে কি শিক্ষা নেওয়া হয়েছে, এই সূরা থেকে কি শিক্ষা এসেছে, কখন নাজিল হয়েছে, টোটাল বিষয়গুলো সম্পর্কে মোটামুটি আমাদের ধারণা থাকতে হবে। আচ্ছা, 2 নম্বরে আমরা আসি, ইউনিট 2-তে যদি আমরা দেখি, হ্যাঁ, এখানে উসুল তাফসির দেওয়া হয়েছে। উসুল তাফসিরের ক্ষেত্রে আমাদের যেই, যেমন 1 নম্বরে এখানে তাফসিরের এই মাওজু, অগরজু, এগুলো আলোচনা, যে এখানে আমাদের কি আলোচনা করা হয়েছে দেখেন, যে উদ্দেশ্য আলোচনা করা হয়েছে, তাই না? তাহলে এখানে যে উদ্দেশ্যগুলো, গুরুত্ব, উৎপত্তি, ক্রমবিকাশ, সংজ্ঞা, বিষয়বস্তুগুলো আমাদের জানতে হবে। 2 নম্বরে নুজুলুল কোরআনের সনদ এবং আদায় পদ্ধতি সম্পর্কে জানতে হবে। বিধিবিধান সম্পর্কিত যে শব্দের অর্থ জানতে হবে। মুফাসসিরিন এবং তাদের কিতাব, মুফাসসিরদের স্তর এবং তাফসির বিষয়, তাদের তাফসির সম্পর্কে, মুফাসসিরদের স্তর এবং তাফসির সম্পর্কে আমাদের একটা ভালো ধারণা থাকতে হবে। মুফাসসির ও তাফসিরের শর্তগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানতে হবে উসুল তাফসিরের। এরপরে যদি আমরা দেখি উসুল তাফসিরের পরে ইউনিট 3-এ মেশকাতুল মাসাবির, এই জায়গাগুলো থেকে আমাদের মোটামুটি ধারণা রাখতে হবে যে কিতাবুল ঈমান, কিতাবুস সালাত, এখানে কি আসবে, শব্দের অর্থ আসতে পারে, ব্যাখ্যা আসতে পারে, হাদিস বর্ণনাকারীদের স্তর, শব্দের বিশুদ্ধতা যাচাই। তাহলে এই যেখানে দেওয়া আছে ব্যাখ্যা, শব্দের অর্থ, বর্ণনাকারীদের স্তর এবং শব্দ বিশ্লেষণ সম্পর্কে এই অধ্যায়গুলো থেকে, এখানে টোটাল 7টা অধ্যায় দেওয়া হয়েছে। কিতাবুল ঈমান, কিতাবুস সালাত, কিতাবুজ যাকাত, কিতাবুস সাওম, কিতাবুল বুয়ু, হুদুদ এবং জিহাদ। এই অধ্যায়গুলো সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা রাখতেই হবে। এটা আরবি প্রভাষকের সিলেবাস। তাহলে এই ধারণা যদি আমাদের না থাকে, তাহলে আমাদের দেখা যায় অনেক জায়গায় ঘাটতি থাকবে, অনেক বেশি প্রস্তুতি নিতে হবে। আরবি প্রভাষক অনেক কঠিন হবে, এটা আপনাকে মাথায় রাখতেই হবে। আপনি বিশ্বাস করেন অথবা না করেন, এইটাই হবে। যেহেতু শূন্যপদ কম, অনেকে চিন্তা করেন যে আমাদের 140 আর প্লাস 60, 200 নম্বরের পরীক্ষা, বলে দিছে 80%-এ পাস।
40-40, মানে এর 40 পার্সেন্টে পাস, এর 40 পার্সেন্টে পাস, মানে দুইটা মিলে 80 পাইলে পাস। কিন্তু পাস করা এক বিষয়, কিন্তু আপনি সিলেক্টেড হওয়া আরেক বিষয়। অনেকেই পাস করবে, হাজার হাজার পাস করবে, কিন্তু ওই হাজার হাজার পাশের থেকে যাদের মার্ক বেশি তাদের থেকে একটা তালিকা নিয়ে নিবে, শূন্য পদের দ্বিগুণ প্রিলিতে টিকাবে, শূন্য পদের দ্বিগুণ। মুহাদ্দিস মুফাসসিরের সিলেবাস আলাদা, দুইটা মিলে 56 এবং 24 পাইলে পাস করতে পারবেন তাদের ভাষ্য অনুযায়ী, কিন্তু পাস করলেও পাস আসবে না, কারণ সিলেক্টেড হবেন না আপনি যদি শূন্যপদ বেশি না থাকে। শূন্যপদের দ্বিগুণ টিকাবে। মনে করেন পরীক্ষায় পাস করছে এমন সংখ্যা হইছে 1000, কিন্তু এখান থেকে ওরা নিবে 300 জন। যদি 150 খালি থাকে দ্বিগুণ নিবে, মানে 300। এই 1000-এর মধ্যে প্রথম সিরিয়ালের 300 জনকে তারা নিবে, বাকি 700 জন পাস করেও লাভ নেই। মানে এটা হচ্ছে নাম্বারের খেলা, এটা আপনাকে বুঝতে হবে, এটা কি নাম্বারের খেলা। আমাদের আরবি প্রভাষকের ক্লাস, জেনারেলের ক্লাস 5 তারিখ শুরু হবে, সাবজেক্টিভের ক্লাস ইনশাল্লাহ 7 তারিখ থেকে আমরা শুরু করবো আরবি প্রভাষকের। এরপরে দেখেন, আমরা দেখি যদি হাদিসের ক্ষেত্রে এইগুলো অধ্যায় দেখতে হবে। উসুলে হাদিসের এই জায়গায় দেখেন, উসুলে হাদিসের মধ্যে উসুলে হাদিসের সংজ্ঞা, বিষয়বস্তু, গুরুত্ব, উৎপত্তি ও ক্রমবিকাশ, তারিফ ইলম হাদিস, এগুলো আমাদের দেখতে হবে। এখানে হাদিস, খবর, আসার, সুন্নাহ, এগুলার পার্থক্যগুলো আমাদের জানতে হবে। এরপরে আমাদের জানতে হবে তারিফ সনদ, মাতন, ইসনাদ, মুসনাদ, এরপরে এগুলা হাফিজ, হুজ্জাত, হিকাম, হুজ্জাত এবং হাকিমের সংজ্ঞাগুলো জানতে হবে। তাফসির, তাকসিম খবর আহাদ, খবর আহাদের প্রকারভেদগুলো জানতে হবে। হাদিসের ক্ষেত্রে কোনটা জয়ীফ হাদিস, এগুলো আমাদের যে সনদ মতন তো জানতেই হবে, সহি, জয়ীফ, মওজু হাদিসের এবং সংশ্লিষ্ট আলোচনাগুলো আমাদের থাকতে হবে উসুলে হাদিস সম্পর্কে। এখান থেকে আপনার কোশ্চেন থাকবে 8 থেকে 10টি, মিনিমাম 8টি কোশ্চেন থাকবে, 8 থেকে 10টি প্রশ্ন থাকবে। ওবায়দুল্লাহ সাহেব হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হ্যাঁ। আবু বকর সাহেব, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আমাদের অলরেডি ডক্টর, মুহাদ্দিস, মুফাসসির, প্রভাষকদের একটা দল এইটার বই লেখার কার্যক্রম শুরু করেছে। আমরা আশাবাদী জানুয়ারির শেষ দিকেই আমরা আমাদের বইয়ের সমস্ত কার্যক্রম শেষ করে যত দ্রুত সম্ভব আমরা নিয়ে আসব। আমরা বেশ কিছু প্রতিষ্ঠানের আমাদের এই বই যারা লিখছেন এর মধ্যে ডক্টর, মুহাদ্দিস, মুফাসসির, আরবি প্রভাষক, অভিজ্ঞতা সম্পন্ন লেখকদেরকে আমরা ইনক্লুড করেছি। আমরা যত দ্রুত সম্ভব মার্কেটে আনবো ইনশাআল্লাহ। এরপরে আমরা যদি দেখি হাদিসের পরবর্তীতে ফিকহ, ফিকার মধ্যে কি আছে?
ফিকার মধ্যে আমরা দেখতে পাই যে কিতাবুল হজ, কিতাবুল নিকাহ, তালাক, বুয়ু, কারাহিয়া, এগুলো আমাদের জানতে হবে। বিবাহ, তালাক, লেনদেন, অপছন্দনীয় কাজ যা কিছু আছে আমাদের মোটামুটি ভালোই ধারণা রাখতে হবে। ঠিক আছে? আচ্ছা, এখান থেকে 8 থেকে 10টি কোশ্চেন আসবে, মিনিমাম 8 থেকে 10টি কোশ্চেন। এরপরে আমরা দেখি ইউনিট 6, উসুলুল ফিক। উসুলুল ফিকার মধ্যে আমরা কিতাবুল্লাহর আলোচনা, সুন্নার আলোচনা, এজমায়ের আলোচনা সম্পর্কে আমাদের একটু গভীর জ্ঞান অর্জন করতে হবে। কারণ আপনার এই তিনটা ইউনিট থেকে আপনার মিনিমাম 8 থেকে 10টি কোশ্চেন হবে। তো কোশ্চেনের জায়গা আপনাকে খুঁজে বের করতে হবে। ফাজিল, আলিম ফাজিল এর এই সংশ্লিষ্ট বিষয়গুলো আপনাকে বেশি প্রায়োরিটি দিতে হবে। আলিম ফাজিলের বিষয়গুলোকে বেশি প্রায়োরিটি আপনাকে দিতে হবে। এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না। কোশ্চেন আরবিতে হবে। সুমাইয়া বিনতে হাবিব ম্যাম, আমাদের ক্লাস 7 তারিখ থেকে শুরু হবে। জি না, জয়নাল আবেদিন আর লাগবে না। তারপরে তারিখুল লুগাতুল আরাবিয়া, এখানে আমরা যেটা দেখব যে আরবি সাহিত্যের যে ইতিহাস আমাদের দেখতে হবে। প্রথমেই আমাদের এখানে জানতে হবে এই যে আদাবুল আরবি, যে আরবি সাহিত্যের পরিচয়টা আমাদের জানতে হবে। আমাদের জানতে হবে জাহিলি যুগের সাহিত্য সম্পর্কে, যে সদর ইসলাম, এইটা আমাদের ইসলামী যুগ সম্পর্কে জানতে হবে। উমাইয়া যুগের সাহিত্য সম্পর্কে জানতে হবে, বর্তমান যুগের সাহিত্য সম্পর্কে জানতে হবে, আসরুল হাদিস। তাহলে আরবি সাহিত্য এক্ষেত্রে আমাদের সেই জাহিলিয়াত থেকে সাহিত্যের পরিচয়, জাহিলি যুগ, ইসলামের যুগ, উমাইয়া যুগ, আধুনিক যুগ, এই টোটাল যুগের যারা বিখ্যাত কবি সাহিত্যিক আছেন, যার মধ্যে আমরা দাখিল সেকশনে কয়েকজন কবি সাহিত্যিকদের দেখি, আলেমে দেখি, ফাজিলে দেখি, যেই আরবি সাহিত্যটা আছে ওইটা আমাদের দেখতে হবে। এটা বেশ গুরুত্বপূর্ণ একটা জায়গা। রাশেদুজ্জামান, ইবতেদায়ী সহকারী মৌলভী সিলেবাস দেওয়া হয়েছে। জি, মাজহারুল ইসলাম ইমরান সাহেব, আরবিতে শুধু হবে না, এটা ভুল তথ্য দিচ্ছেন। দেখেন, যারা কোশ্চেন করতেছেন, যারা কোশ্চেন প্রণেতা যারা, তারা বলছেন কোশ্চেনগুলো আরবি হবে। আমি বললাম কার কথা? যিনি কোশ্চেন রেডি করছেন, যাদেরকে সরাসরি এনটিআরসি থেকে নির্দেশনা দিয়েছে যে আপনারা এগুলা রেডি করেন এবং এটা আরবিতেই কোশ্চেন হবে। এখন আপনি বলেন যে আরবিতে হবে না, মিশ্রণ হবে, এখন আমি কারটা বিশ্বাস করব? আমি সাধারণত বিশ্বাস করব যিনি এনটিআরসির থেকে দায়িত্বপ্রাপ্ত কর্মচারী, যিনি আমাদের একজন আলেম দায়িত্বপ্রাপ্ত, তিনি বললেন, এবং এটা আমরা তাদের সাথে সরাসরি কথা নিয়েছি, তারা বলেছেন, আমরা শুনেছি। তাহলে আমাদের, তারা বলছেন আরবি হবে, আপনি বলেন আরবি হবে না, তাহলে আমাদের কিছু বলার নাই, যতটুক দরকার অতটুকুই বললাম। আমার কথা বুঝতে পারছেন? আমি আপনার তথ্য কেন নিব না? কারণ যিনি প্রশ্ন করবেন তিনি বলছেন আরবিতে হবে। তারপরে আমরা দেখি, এরপরে আমরা যেটা দেখি ভাষাগত দক্ষতা। ভাষাগত দক্ষতার মধ্যে আমাদের গদ্য আছে, পদ্য আছে, আর নাসর, এটা কি আছে? গদ্যের মধ্যে খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআউয়াল জুমআতিন ফি মসজিদি কুবা, মসজিদে কুবা সম্পর্কে আছে। আমসাল, যে প্রবাদ প্রবচন, এটা আছে। খুতবাতুত তারিক বিন জিয়াদ আছে। ধনী গরিব লিল মানফলুতির লেখা ধনী এবং গরিব, এই একটা গদ্য আছে। এরপরে আমাদের আরেকটা জিনিস আছে যে ভাষাগুলোর মধ্যে মানজিলাতুল লুগাতুল আরাবিয়া বাইনাল লুগাত, ভাষাগুলোর মধ্যে আরবি ভাষার মর্যাদা, ভাষাগুলোর মধ্যে আরবি ভাষার মর্যাদা সম্পর্কে আমাদের জানতে হবে। এছাড়া কি আছে? কবিতা অংশ থেকে ইমরুল কায়েসের কবিতা আছে, ইমরুল কায়েসের, কাব বিন জুহাইরের কবিতা আছে, কুমলিল মুআল্লিম লি আহমদ শাউকি, শিক্ষকের সম্মানে দাঁড়াও, এটা আছে। ওয়াসফুর রবি, এখানে বসন্তের বর্ণনা আছে, আল বুহতারির লেখা। ঠিক আছে? এরপরে আমরা দেখি তাশকিলুল ইবারাত, ইমলাউল ফারাগ, এবং এগুলা কোথা থেকে? এগুলা গদ্য এবং পদ্য থেকে আলোচনা করবে, গদ্য এবং পদ্য থেকে আলোচনা করবে। আমার কথা আপনি বুঝতে পারছেন? তাহলে আমরা এরপরে এছাড়া আর কি থাকতে পারে, এগুলার মধ্যে থেকে কি কি দিতে পারে আমরা একটু দেখি। এগুলার মধ্যে থেকে এই যে তাশকিলুল ইবারাত, ইমলাউল ফারাগ আছে, এরপরে এক বচন, বহু বচন এগুলা আছে, একক শব্দ আছে, সমার্থক এবং বিপরীতার্থক শব্দ আছে, মোতারাদ্দিফা এবং মোতাদাদ্দা। এরপরে আমাদের কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া অংশের মধ্যে সরফ অংশ, মিজানুস সরফ থেকে ইলাল, ইদগাম, হাজাফ, ইবদাল, জিন্স, কাওয়াইদুল হামজা, কিতাবুল মাবাদিউল আরবি, এখান থেকে এটা উল্লেখ করা হয়েছে। নাহু অংশ আলিম এবং ফাজিলের বই থেকে নাহু অংশের কোশ্চেন হবে, তাসহিহুল জুমাল, তরজমা, এগুলা আলিম এবং ফাজিলের ওই অংশ থেকে নেওয়া হবে। দেলোয়ার হোসেন মজুমদার পরশুরাম থেকে। জি, কিছু তো ছিল, অনেক কিছুই 18তমতে ছিল, নতুন অনেক কিছুই অ্যাড করা হয়েছে।
ঠিক আছে? আচ্ছা, এরপরে ইলমে বালাগাত মান্তিক, বালাগাত মান্তিক নতুন নিয়ে আসা হয়েছে। বালাগাত এবং মান্তিকের মধ্যে এই যে আমাদের আলোচনা করা হয়েছে সংজ্ঞা, বিষয়বস্তু, উদ্দেশ্য, উৎপত্তি, ক্রমবিকাশ, ইলমুল মাআনি, ইলমুল বায়ান, বালাগাত এবং মান্তিকের যে অগর যেগুলো তার আছেই, দালালা সম্পর্কেও আলোচনা করা হয়েছে, কাদিয়া, যুক্তি, প্রস্তাব সম্পর্কেও আলোচনা করা হয়েছে। জুনিয়র মৌলভী, সহকারী মৌলভী মিশ্রণ প্রশ্ন হবে, আরবি বাংলা মিশ্রণ। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখি যে আকীদা ইসলামিয়া, এইটা আবার ইসলামী আকীদা। ইসলামী আকীদাতে কি আছে? যে এইখানে ইসলামী আকীদার এই সংজ্ঞা জানতে হবে, আকীদার উৎস, গুরুত্ব, পারিভাষিক শব্দাবলী এবং আকীদার উৎপত্তি সম্পর্কে আপনাকে জানতে হবে। ঈমান এবং ঈমানের পাশাপাশি আমাদের ঈমানের স্তরগুলো, ঈমানের স্তর, তারপরে ঈমান ভঙ্গের কারণগুলো আমাদের জানতে হবে, শিরকের প্রকার, ফেরকায়ে দালালা কারা, বেদাআত কি, এগুলা সম্পর্কে আমাদের মোটামুটি ভালোই ধারণা রাখতে হবে। তো এক্ষেত্রে আমাদের আলিম এবং ফাজিলের বইগুলো আমাদেরকে বেশ সহায়তা করবে ইনশাআল্লাহ। তো এইগুলার সংশ্লিষ্ট বই অবশ্য আপনার উচিত এখন থেকে সংগ্রহ করে বিস্তারিত প্রস্তুতি নেওয়া। প্রশ্নের মান কঠিন হোক আর যাই হোক, এই টোটাল সিলেবাস যদি আপনার মাথায় থাকে, এই টোটাল সিলেবাস যদি আপনার মাথায় থাকে, তাহলে আপনার কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আপনার কোনো কি নাই? অসুবিধা নেই, আপনি এইটা নিয়ে টেনশন করবেন না। আর একটা হচ্ছে, আমাদের এটার ক্লাস তো শুরু হবে কিছুদিন পর। আর আমাদের আরবি সহকারী মৌলবীর আমরা যে সিলেবাসটা দেখি, এই সিলেবাস এখানে আমরা যেটা দেখি যে সহকারী মৌলভী আরবি অবশ্য আমাদের 4 তারিখ থেকে ক্লাস শুরু হবে। কোরআন, হাদিস, ফিকাহ আরবি প্রথম, দ্বিতীয়, এটা মিশ্রণ থাকবে। এটা সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, আনফাল, সূরা নূর থাকবে। হাদিসের কিছু অধ্যায় আছে চারটা, কিতাব ফিকার তিনটা অধ্যায় দেওয়া হয়েছে এবং আরবি প্রথম পত্র তিনটা তিনটা করে, তিনটা গদ্য, তিনটা পদ্য, আরবি দ্বিতীয় পত্রের কিছু অধ্যায় দেওয়া হয়েছে। এটা তুলনামূলক সহজ আছে, আপনার শূন্যপদ অনেক বেশি আছে। এটার জন্য আপনি ভালোভাবে প্রস্তুতি নেন যাতে আপনার মিস না হয়, একটা না একটা যাতে হয়েই যায়। ঠিক আছে? ওকে, তাহলে আমার কথা ক্লিয়ার যে আমরা আরবি প্রভাষক এবং সহকারী মৌলবীর সিলেবাস দেখলাম। আরবি প্রভাষক, সহকারী মৌলবীর, আরবি প্রভাষকটা অনেকেরই জিজ্ঞাসা ছিল, এজন্যই মূলত আজকে ভিডিওটা দেওয়া, লাইভে চলে আসা। আপনাদের কোনো জিজ্ঞাসা আছে কিনা বলেন।
সূরাগুলো পড়তে গিয়ে তাফসিরে জালালাইনের সহযোগিতা নেন, তাফসিরে জালালাইনের, হ্যাঁ। আর হাদিসের ক্ষেত্রে মিশকাতুল মাসাবি দিয়ে দেওয়া হয়েছে, জান্নাতুন নাইমা। জি, কারো কিছু জানার আছে কিনা বলবেন। ইবতেদায়ী মৌলবীর সিলেবাস আমরা যত দ্রুত সম্ভব নিয়ে আসার চেষ্টা করতেছি। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আসলে ওনাদের সাথে কথা বলার পরে ওনারা দিচ্ছে না। সবাই দিলে যখন বলি যে সবাই তো দিচ্ছে, যদি একটু দিতেন না, বলে আপলোড হলে দেখবেন। আচ্ছা, সানাউল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলেই হবে। ওকে, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটা বিষয় হইল, প্রভাষক হাদিস সিলেবাস আলাদা, প্রভাষক তাফসির তাদের সিলেবাস আলাদা, প্রভাষক ফিকহ তাদের সিলেবাস আলাদা। তবে যে বিষয়ে আপনি কামিল করেন, আরবি প্রভাষক পদে সবাই আবেদন করতে পারবে। যে বিষয়ে কামিল করেন, আরবি প্রভাষক থেকে সবাই আবেদন করতে পারবেন, বাট অন্যগুলোর ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। আরবি প্রভাষকের জন্য Islamic studies honours করলে হবে না, এটার জন্য আল কোরআন and Islamic studies, আল হাদিস and Islamic studies, কোরআন হাদিস এগুলা থাকতে হবে। সহকারী মৌলবীর প্রশ্ন মিশ্রণ হবে। মেশকাতুল মাসাবিটা 9-10-এর পড়লে যে অধ্যায়গুলো থাকলেই হবে। মাজহারুল ইসলাম ইমাম, উভয়টা আলাদা আলাদা পাস করতে হবে। পাস করার আলাদা আলাদাই বলা আছে, 40% করে মিনিমাম নাম্বার পেতে হবে। আরবি প্রভাষকের ক্লাস আমাদের শুরু হবে 7 তারিখ থেকে ইনশাআল্লাহ। প্রভাষকের গাইড আমরা চেষ্টা করতেছি জানুয়ারির শেষ দিকেই মার্কেটে নিয়ে আসতে। প্রভাষক আদব সম্পর্কে এখনো সিলেবাস হাতে আসে নাই, ওইটার সিলেবাস আলাদা, ওইটা যারা পড়বেন ওখানে পদ সংখ্যা খুবই কম। প্রভাষক তাফসির পদ সংখ্যা কম, হাদিসেও কম আছে, তবে ওগুলো আপনাকে নিজ গতিতে পড়তে হবে, ওগুলার জন্য কেউ বই বের করবে না। প্রভাষক 1000 টাকা। হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার দেওয়াই আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে এখানেই তো আছে, এই যে এই উপরেই নাম্বার দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটা দেওয়া আছে 01566053158, এই নাম্বার হোয়াটসঅ্যাপ।
সার্কুলার দেরি আছে আপনাদের। আমরা ইনশাল্লাহ মাজহারুল ইসলাম ইমরান, আমাদের 10 থেকে 12 জন আলেমের একটি দল কাজ করতেছে, ওনারা ওনাদের সর্বোচ্চ টাকা দিচ্ছে। সিলেবাসে যা আছে আমরা সেই বিষয়গুলাকে নোট করে নিয়ে আসতেছি। যেহেতু এই সিলেবাসের আলোকেই কোশ্চেন হবে, আমরাও সিলেবাসের সার নির্যাসটুকু আমাদের বইতে নিয়ে আসতেছি। আমরা আশাবাদী আপনারা এটা নিলে মানে অন্তত মাহরুম হবেন না। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ইবতেদায়ী মৌলবীর ক্লাস আমাদের 5 তারিখ থেকে শুরু হচ্ছে।